uh oh.

Luaya, hupa basah tuh. Basah? Hai. Basah? Hai.

Aduh, Fahmi, aku tak tahu apa yang berlaku. apa yang berlaku dengan kamu. Maksudnya, apa yang berlaku dengan kamu? Apa yang berlaku マジでかれ、でぼうはるさま、また、また、また、また、また、また、また、また、また、また、また、huh?、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、また、またまた、またまた、また、 哈哈哈哈 प ् र भ 리티아지 र ी त 아말 브ि ह 브 म ु브् य 브 म र प ्크 भ ु प ् জানানি হামাইন সামান্য মনুষ্য দরে ব্যবহার করে অপরাধী অপরাধী রাখিস তুমি তোমার কৃপাধন করিস সংসারত কিন্তু করি। অপরাধী চিন্তা বিন্দু মান পিঠা দৈবিক বন্ধনী পিতা পিঠা ঘটনার পাক চক্র নিয়ন্ত্রণ হয় জন্ত্রীর ইচ্ছা আমার পিঠা আমার মিলনীতো দুই পর বন্ধন হেরিম্বা আজকে নে behavior তোমার লোক পাউতে পর্বতে প্রতিশ্রুতি দিছিলা তুমি বিঘচ্চি বাস তুমি রক্ষক হসার সংজম ন্যায় মমতা করুণারে জীবন যাত্রাতে হইছিলা নিমগ্ন

অসহ্য সম্ভান তরক বছর বনবা এবছর অজ্ঞাত এই যে বছর আমার অজ্ঞাত সমাগত প্রায় এনে সময়ত দেখে যদি কোনো জনে হব দশ বছর বনবাস ততালিকে যে বসন আমার রাজত্বর ভীষণে বিভূত হই।

অভয়ানী পুনৰ আহিম বুলি যতা সময়তে কাম্যক Basha Basha Ramatri ا <laughs> তোমল কারুণ্য ভরা বিদায়ীন সন্তেক সকাশের আহসমে নিজে চিন্তা নকৰিবা বাবে তেওঁলোকৰ দুখৰ অৱসান দিৱস সমাগত প্ৰায় প্রায় অবশ্য ইয়ার সূত্রপাত হব এক ভীষণ সময় ঘটোত ঘটুৎকশ সেই সময়ত পাণ্ডৱৰ পক্ষলৈ কৰিব সময় ইয়াৰ যোগেদি সাধিত সমমাৰ এক উদ্দেশ্য মহান প্ৰভু বা দেশ আশীৰ্বাদ যোগে যোগে প্ৰদীপ্ত হৈ থকা কাম্যক নন্দিনী ৰূপেই ধৰাৰ মাধ্যম কৰিছো ঘোষণা জয় কাম্যক নন্দিনী